আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবির ১০৩তম সিপাহী জিডি পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু অবশেষে প্রকাশ করা হয়েছে, যেখানে আমরা সকলেই জানি দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা ও বয়স ম্যাচিং করবে তারা অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন। আজকের মূল টপিক হচ্ছে বন্ধুরা, এই বিজিবির ১০৩তম সিপাহী জিডি পদের মাঠে যাওয়ার জন্য নারী ও পুরুষ উভয় প্রার্থীর জন্য কোন কোন কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে আর ঠিক কোন কোন কাগজপত্র নিলে মাঠ থেকে বের হতে হবে না, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, তো এই বিষয়ে কিন্তু আজ A to Z জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন।
তো বন্ধুরা, আমরা এই সার্কুলার থেকেই দেখে নিব।
বিজিবির ১০৩তম সিপাহী জিডি পদের মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। প্রথমত ১ নম্বরে এসএসসি ও এইচএসসি। এখানে কিন্তু মূলত বন্ধুরা আবেদন করতে এসএসসি এইচএসসি দুটাই পাশ হতে হবে, আর যার জন্য এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট বা মার্কশিট যা প্রযোজ্য ক্ষেত্রে এগুলো কিন্তু সাথে নিতে হবে, অরিজিনাল কপি কিন্তু নিতে হবে। ২ নম্বরে সংশ্লিষ্ট স্কুল কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে, এই প্রশংসাপত্র কিন্তু আপনাদের সাথে নিতে হবে। ৩ নম্বরে অভিভাবকের অনুমতিপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র কর্তৃক কিন্তু সত্যায়িত হতে হবে। তো এই অভিভাবকের অনুমতিপত্র, এই পত্রটা কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই আপনাদের ইউনিয়ন পরিষদে গেলেই কিন্তু আপনারা পাবেন, আর সেই কাগজটি অবশ্যই চেয়ারম্যান দ্বারা কিন্তু সত্যায়িত হতে হবে। গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির ১০৩তম সিপাহী জিডি পদে যারা আবেদন করেছেন সে সকল প্রার্থীদের জন্য কিন্তু আমার কাছে লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা মোট ৫টি বিষয়ের উপরে সাজেশন তৈরি করা হয়েছে। যে সকল বিষয়ের উপরেই কিন্তু মাঠে পরীক্ষা হয়ে থাকে সেই সকল বিষয় কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে এই সাজেশনের ভিতরে। পাশাপাশি কিন্তু মাঠে কী ধরনের ভাইবা হয়ে থাকে বা কী ধরনের প্রশ্ন হয়ে থাকে সে সকল নমুনা প্রশ্ন কিন্তু এখানে পাবেন। তো এই সাজেশনটি কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা এই সাজেশন নিতে চান, সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। এবং ৪ নম্বরে বন্ধুরা নাগরিক সনদপত্র নিতে হবে। আর এই নাগরিক সনদপত্র কিন্তু আপনারা এই অভিভাবকের অনুমতিপত্র যেখান থেকে নেবেন সেখান থেকে কিন্তু আপনারা এই নাগরিক সনদপত্র নিতে পারবেন। এবং ৫ নম্বরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়ালিপি নিতে হবে। মূল কপি সহ কিন্তু আপনাদের এই কাগজটি কিন্তু ফটোকপি করে সেই ফটোকপিটি একজন প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক কিন্তু সত্যায়িত করে সাথে নিয়ে নিতে হবে। এবং ৬ নম্বরে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা একটি নির্দেশনাবলী রয়েছে, সেটি হচ্ছে 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি ছবি সত্যায়িত ব্যতীত কিন্তু আপনাদের সাথে নিয়ে নিতে হবে। 7 নম্বরে রয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র কিন্তু নিতে হবে। এই যে তিনটি কাগজ বন্ধুরা, 3 নাম্বার, 4 নাম্বার এবং এই 7 নাম্বার, এই কয়েকটি কাগজপত্র কিন্তু আপনারা একই জায়গা থেকে নিতে পারবেন। তারপরেই 8 নম্বরে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি সাথে নিতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি করে অবশ্যই সেই ফটোকপিটি কিন্তু সত্যায়িত করে নেবেন, আর জাতীয় পরিচয়পত্রের মূল কপি কিন্তু সাথে নিয়ে নেবেন। এবং তারপরে 9 নম্বরে রয়েছে যে বিজিবির যে অফিসিয়াল লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড, প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় কিন্তু অবশ্যই সঙ্গে নিতে হবে। অবশ্য বন্ধুরা আপনার যে প্রবেশপত্র রয়েছে সেই প্রবেশপত্র, অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনারা সাথে নিয়ে নেবেন, নাহলে কিন্তু মাঠে প্রবেশ করতে পারবেন না। এবং সর্বশেষ বন্ধুরা 10 নম্বরে বিজিবিতে আবেদন করার জন্য যে একটা আবেদন ফর্ম থাকে, মাঠে গিয়ে যে আবেদন ফর্মটি পূরণ করতে হয় সেই আবেদন ফর্মটি কিন্তু আপনাদের সংগ্রহ করে সাথে মাঠে নিয়ে যেতে হবে। তো এই আবেদন ফর্মটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এইখান থেকে আপনারা এই ফর্মটি সংগ্রহ করে মাঠের দিন প্রিন্ট করে সাথে নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু এই ফর্মটি 2 থেকে 3 কপি প্রিন্ট করে সাথে নিয়ে নেবেন। এই কয়টি কাগজপত্রই কিন্তু বিজিবির 103তম সিপাহী জিডি পদের মাঠে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সাথে নিয়ে যেতে হবে।
আর এই কাগজপত্রের পাশে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, সেটি হচ্ছে এই বিজিবিতে কিন্তু 3 দিনের একটি ধাপে মাঠটি পরিচালিত হয়ে থাকে। প্রথম দিনে প্রাথমিক মেডিকেল করা হয়ে থাকে, দ্বিতীয় দিনে পরীক্ষা এবং তৃতীয় দিনে সাঁতার প্লাস ভাইবা নেওয়া হয়ে থাকে। প্রাথমিক মেডিকেলে টিকে যাবেন তারা কিন্তু অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আর যারা পরীক্ষায় পাশ করবেন তারা কিন্তু অবশ্যই সাঁতার বা ভাইভাতে কিন্তু অংশগ্রহণ করতে হবে। তো অবশ্যই মাঠে যাওয়ার সময় কিন্তু পর্যাপ্ত টাকা এবং পোশাক কিন্তু অবশ্যই নিতে হবে, আর অবশ্যই কিন্তু সাঁতারের জন্য পোশাক সাথে নিয়ে নেবেন।
তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।